দ্বিতীয় সেমিস্টার মেজরের অন্তর্গত SEC paper exam তোমরা দিতে যাচ্ছ আগামীকাল। তো এই SEC পেপারের গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশন তোমাদের সামনে SEC পেপারে যে সাজেশন দিয়েছি তার পরবর্তীকালে বলবো আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আগামীকালকের পরীক্ষার জন্য তৈরি রয়েছে কিনা দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। তোমাদের SEC paper যে সকল সাবজেক্টগুলো আমি করাই সেই সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্ন ফাইনালি আজকে দিতে এসেছি। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিজে তৈরি করো, তোমার বন্ধুদের শেয়ার করে তাদেরকেও তৈরি করার সুযোগ করে দাও। মনে রাখবে আমরা সাজেশন তৈরি করি, প্রশ্ন তৈরি করি না। তবুও যতটা নাগালের মধ্যে রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার মতো, যেগুলো তোমাদের পরীক্ষা আসবে বলেই আমাদের ধারণা, সেগুলোই শুধুমাত্র তোমাদের পরীক্ষার জন্য নিয়ে আসি। তো তোমাদের সামনে সবার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়ের প্রশ্নগুলোকে তুলে ধরতে চলেছি 5 এবং 10 নম্বরে, সেই সাবজেক্টটা হচ্ছে ইতিহাস। সবার আগে ইতিহাস SEC paper দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরি, তারপর এক এক করে অন্যান্য সাবজেক্টের প্রশ্নগুলোকেও তোমাদের সামনে তুলে ধরছি। মনে রাখবে, প্রথম প্রশ্ন করে রাখবে ইতিহাস SEC-র জাদুঘর কাকে বলে, জাদুঘরের উদ্দেশ্য বা বৈশিষ্ট্যগুলি লেখো। ভালো করে তৈরি করে রাখছো। 2 নম্বরের প্রশ্ন, পুরাবস্তু বা অতীত সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘরের ভূমিকা লেখো। তারপরের প্রশ্ন তোমরা করে রাখছো, ভারতীয় জাদুঘরের উদ্ভব সম্পর্কে যা জানো লেখো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করবে, ডিজিটাল ডকুমেন্ট কাকে বলে, ডিজিটাল ডকুমেন্ট সম্পর্কে যা জানো লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই সকল প্রশ্নগুলো তোমাদের। তারপরে প্রশ্ন রয়েছে, জাদুঘরে কিউরেটরদের ভূমিকা আলোচনা করো। এখান থেকে কোনো প্রশ্ন বাদ দিও না। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতে যে কোনো একটি সংগ্রহশালা বা জাদুঘর পরিদর্শনের ওপর নিজের অভিজ্ঞতা লেখো। ভালো করে তৈরি করে রাখছো এই সকল প্রশ্নগুলো। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় জাতীয় অভিলেখাগার কোথায় অবস্থিত, ইতিহাস রচনায় অভিলেখাগারের গুরুত্ব ব্যাখ্যা করো। প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের তৈরি করতে হবে দ্বিতীয় সেমিস্টার ইতিহাস SEC পেপারের জন্য। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় উপমহাদেশের মহাফেজখানার বিকাশ কিভাবে হয়েছিল, ভালো করে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে, ভারতে মহাফেজখানার সংরক্ষণে কি কি পদ্ধতি অবলম্বন করা হয়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, সমাজের ওপর সংগ্রহশালা বা মহাফেজখানার অবদান লেখো। এরপর তোমরা দেখছো নেক্সট প্রশ্ন রয়েছে, আর্কাইভ বা সংরক্ষণাগারের বৈশিষ্ট্য বা প্রয়োজনীয়তা সম্বন্ধে আলোচনা করো। প্রশ্নটা ভালো করে তৈরি করে রাখছো। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মনে রাখবে, গ্রন্থাগার ও সংরক্ষণাগারের পার্থক্য কি, এই প্রশ্নটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে, আর্কাইভাল উপকরণ হিসাবে রেকর্ড বা নথি কিভাবে সংগ্রহ ও সংরক্ষণ করা হয়, মনে রাখবে। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, National Archive of India সম্বন্ধে একটি টিকা লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখছো প্রত্যেকটা প্রশ্ন দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বিভিন্ন ধরনের জাদুঘর সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা খুব কম থাকলেও বলবো এটাকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন, তালপাতা বা পাম পাতার পাণ্ডুলিপি সম্বন্ধে যা জানো লেখো। এই প্রশ্নটাও 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। এবার চলে আসছি দর্শন SEC প্রশ্নের জন্য। দ্বিতীয় সেমিস্টারে দর্শন SEC-র যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য আমি বেছেছি সেই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার আগামীকালকের পরীক্ষার জন্য। তোমাদের বলে রাখবো, দর্শন SEC পেপারের যে প্রশ্নগুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, আমার অভিমতে, তার মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে প্রাণ কেন্দ্রিকতাবাদের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এটা ছিল তোমাদের জন্য প্রথম প্রশ্ন দর্শন SEC পেপারের। দ্বিতীয় প্রশ্ন রয়েছে বাস্তু নারীবাদ বা পরিবেশ নারীবাদ তত্ত্ব ব্যাখ্যা করো। বাস্তু নারীবাদ বা পরিবেশ নারীবাদ যে কোনো একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তারপরে প্রশ্ন তোমাদের বলে রাখবো, আর্নে নেস তার গভীর বস্তুবাদে যে নীতিগুলির কথা বলেছেন তা আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, তপোবন সাধনা বিষয়ে রবীন্দ্রনাথের অভিমত লেখো। রবীন্দ্রনাথের অভিমত পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তারপরে প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, মানুষ কেন নিরামিষ আহার গ্রহণ করেছে বা মানুষ কেন নিরামিষ আহার গ্রহণ করে, করে রাখবে 5 নম্বরের প্রশ্ন। তারপর রক্তকরবী নাটকে রবীন্দ্রনাথ বর্ণিত পরিবেশ ভাবনা সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। তারপর রয়েছে রক্তকরবী নাটকটির প্রধান দুটি চরিত্র কি কি, তারা কিসের প্রতিনিধিত্ব করেছে, এই প্রশ্নটাকেও তৈরি করে রাখছো। আজকে দেওয়া ফাইনালি প্রশ্নগুলোকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, রবীন্দ্রনাথের মতে ভারতের সবকিছুকেই কেন পবিত্র বলে মনে করা হয়? তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, রবীন্দ্রনাথ কিভাবে পূর্ণতার আদর্শ ব্যাখ্যা করেছেন? এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো এগুলোকে তৈরি করে রাখো। তারপর প্রশ্ন রয়েছে, নৃকেন্দ্রিকতাবাদ এবং অনৃকেন্দ্রিকতাবাদের পার্থক্য লেখো, বা যে কোনো একটা তোমাদের টিকা আকারে দিতে পারে, নিকেন্দ্রিকতাবাদ বা অনিকেন্দ্রিকতাবাদ। তারপরে প্রশ্ন রয়েছে, গভীর এবং অগভীর বস্তুবাদের পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন, হ্যাঁ, তারপরে প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, প্রাণ কেন্দ্রিকতাবাদ এবং সংবেদিতাবাদের পার্থক্য লেখো। তোমাদের পার্থক্য হিসেবে দিতে পারে, আবার অনেক ক্ষেত্রে টিকা আকারে 5 নম্বরের প্রশ্ন হিসেবে এটা দিতে পারে। তারপরে প্রশ্ন রয়েছে, নিবিড় বা গভীর বস্তুনাদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তোমাদের দর্শন SEC পেপারের এই প্রশ্নগুলোকে তুলে ধরছি শেষ মুহূর্তে। তারপরে প্রশ্ন রয়েছে, সাম্প্রতিককালে পরিবেশ নীতিবিদ্যার বিতর্কগুলি আলোচনা করো।
এবার তোমাদের জন্য চলে আসছি রাষ্ট্রবিজ্ঞান SEC পেপারের গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশন নিয়ে। দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান SEC paper, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগামীকালকের এক্সামের জন্য তৈরি করছোই, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। তৈরি রয়েছে কিনা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, কারণ পরীক্ষার আগে এই প্রশ্নগুলোকে তৈরি করতে হবেই বলে আমার অন্তত পক্ষে ব্যক্তিগত অভিমত। তাই বলবো তুমি যে কোনো সাজেশন করো, তার মধ্যে আমার প্রশ্নটা করে রাখবি। তার প্রথম প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আমার হিসেবে রাষ্ট্রবিজ্ঞান SEC পেপারের জন্য। তারপরে প্রশ্ন, লোকসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নগুলো 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তারপরে নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আমার মতে এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিচ্ছেই। তারপরে নেক্সট প্রশ্ন করে রাখবে, ভারতে কেন্দ্রীয় বাজেট কি এবং তা পেশ করে আগাম কোন পদক্ষেপ নেওয়া হয়। এই প্রশ্নগুলোকে বাদ দেওয়ার মতো নয় বলে আমার মনে হলো, তাই তোমাদের সামনে তুলে ধরছি। তারপরে প্রশ্ন, ভারতে কেন্দ্রীয় বাজেট কিভাবে প্রস্তুত করা হয়। এই প্রশ্নগুলোকে 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন তোমাদের বলবো, করে রাখছো, ভারতের সংসদে অনাস্থা প্রস্তাব সম্পর্কে টিকা লেখো, মুলতবি প্রস্তাব কি, ওর সঙ্গেই 2 নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখবে। এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট, আপাতত আমার অভিমত তাই বলে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন রয়েছে, জিরো আওয়ার সম্পর্কে একটি টিকা লেখো। এই প্রশ্নটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। তারপরে নেক্সট প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, ছাঁটাই প্রস্তাব সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটিও 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা পরীক্ষায় তৈরি করে যাচ্ছ। তারপরে নেক্সট প্রশ্ন রয়েছে, বৈদেশিক মন্ত্রণালয়ের কাজগুলি কি কি। এই প্রশ্নটাও 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে, নীতি আয়োগের উদ্দেশ্য ও কৃতিত্বগুলি কি কি। এই প্রশ্নটা 5 নম্বরের প্রশ্ন হিসেবে দিতে পারে, আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে, তাই ভালো করে তৈরি করে রাখছি এই প্রশ্নটা। তারপরে সংসদে অস্থায়ী কমিটির ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভালো করে তৈরি করে রাখছো, অস্থায়ী কমিটির ব্যবস্থার উপর একটি টিকা লেখো। তারপর চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অধস্তন আইন সংক্রান্ত কমিটির ওপর একটি টিকা লেখো। অধস্তন আইন টিকা হিসেবে তোমরা তৈরি করে রাখছো। রাষ্ট্রবিজ্ঞান SEC পেপারের জন্য টিকায় বেশি করে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, বিশেষ অধিকার সংক্রান্ত কমিটির ওপর একটি টিকা লেখো। এই প্রশ্নটাও তোমরা তৈরি করে রাখছো। আপাতত এই ব্যস্ততার মাঝখানে তোমাদের সামনে তিনটে পেপারের SEC, হ্যাঁ তিনটে মেজরের অন্তর্গত SEC পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আগামীকালকের পরীক্ষার জন্য তৈরি করতে হবে সেটা তুলে ধরলাম। অনেক বেশি ব্যস্ত রয়েছি, তাই তোমাদের সামনে তিনটের বেশি সাবজেক্টের সাজেশন, হ্যাঁ শেষ মুহূর্তের সাজেশন নিয়ে আসতে পারলাম না। তাই বলবো যদি অন্যান্য কোনো সাবজেক্টের সাজেশনের দরকার লাগে চ্যানেলের মধ্যে যাও, অন্যান্য সাবজেক্টের তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন বা তার আগেও যদি সাজেশন কিছু দিয়ে থাকি সেই প্রশ্নগুলোকেই SEC এক্সামের জন্য ভালো করে তৈরি করে রাখো। মনে রাখবে সবসময় তোমাদের জন্য তোমাদের পাশে থাকার সংকল্প আমি নিয়ে আছি। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি করে শেয়ার করো এবং আমার জন্য প্রতিবারের মতো বলবো একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশনের সঙ্গে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।